এসো এসো বন্ধুরা দলে দলে, ইমাম মাহমুদের পতাকা তলে।
এসো এসো বন্ধুরা দলে দলে, ইমাম মাহমুদের পতাকা তলে।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতাল লিল্লাযীনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযীনা আশরাকু। কাছে ও দূরে, দেশে ও প্রবাসে যে যেখান থেকে আমাদের আজকের আলোচনা শুনছেন ও দেখছেন অনুষ্ঠানে আমি মোহাম্মদ রিদওয়ানুল ইসলাম যশোরী আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। সম্মানিত দর্শক ও শ্রোতা, আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে এই ঈদকে সামনে রেখে হিন্দু মালাউনদের ভয়ঙ্কর ষড়যন্ত্র ফাঁস, মুসলিমরা সতর্ক হন। আজকের আলোচনাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আলোচনা, কারণ আজকের আলোচনার মাধ্যমে আমরা আপনাদেরকে দেখাবো উগ্রবাদী হিন্দু মালাউনরা কিভাবে মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। আর এরা মুসলমানদের যে চরম শত্রু, সেটি পবিত্র কোরআনুল কারীমের অন্যতম সূরা সূরা মায়েদার বিরাশি নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু বলেছেন, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, লা তাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতাল লিল্লাযীনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযীনা আশরাকু। আর মানুষের মধ্যে মধ্য থেকে সবচাইতে মুসলিমদের প্রতি শত্রুতামি রাখে, বিদ্বেষ রাখে, আপনি যাদেরকে দেখবেন তারা হচ্ছে ইয়াহুদি এবং হচ্ছে যারা মুশরিক। তো এরা ততক্ষণ পর্যন্ত মুসলমানদের প্রতি সন্তুষ্ট হবে না যতক্ষণ পর্যন্ত না তারা তারা তাদের ধর্মে মুসলমানদেরকে ফিরিয়ে নিতে না পারবে। তা আজকে আমরা দেখি যে মুসলমানদেরকে নিয়ে এ উগ্রবাদী হিন্দু মালাউনরা এবং ইহুদিরা কিভাবে ষড়যন্ত্র করছে, কিভাবে মুসলমানদেরকে পাখির মতন মারছে। মুসলমানদের প্রতি তাদের মায়া বিন্দুমাত্র নাই বললেই চলে, যেটি ইহুদিদের আচরণ দেখেই বিশ্ববাসী বর্তমানে দেখতে পাচ্ছেন। পাশাপাশি মুশরিকরাও যে মুসলমানদের প্রতি কত বিদ্বেষ রাখে, তাদের বক্তব্য, তাদের সাথে যারা চলাফেরা করেন উগ্রবাদী হিন্দুত্ববাদীরা, তারা যে কতটুকু মুসলিম বিদ্বেষী, তারা যে কতটুকু মুসলিমদের নিয়ে ষড়যন্ত্রে লিপ্ত, সেটা আপনারা জানেন। আমরা দেখি বাংলাদেশের বর্ডারে পাখির মতন মানুষকে গুলি করে, মানে প্রাণীকে ওইভাবে মানুষ মারে না যেভাবে বাংলাদেশের বর্ডারে উগ্রবাদী হিন্দু মালাউনরা মুসলমানদেরকে হত্যা করে। তো আমরা বলছিলাম গাজওয়াতুল হিন্দ খুব সন্নিকটে উগ্রবাদী হিন্দু মালাউনরা মুসলমানদেরকে নিয়ে ষড়যন্ত্র করছে, মুসলমানদের সাথে অলরেডি তারা যুদ্ধ করতেছে। তাদের যুদ্ধের কৌশল হিসেবে তারা মুসলিম মা বোনদেরকে তারা টার্গেট করেছে যে কিভাবে মুসলিম মা বোনদের চরিত্র হনন করা যায়, কিভাবে তাদেরকে দর্শন করা যায়, কিভাবে তাদেরকে ব্ল্যাকমেল করে তাদের ইজ্জতকে নষ্ট করা যায়।
এই ব্যাপারে তাদের অফলাইন অনলাইনে সক্রিয় তারা, তাদের অনেক গ্রুপ আছে এবং তাদের ট্রেনিং দেওয়া হয় যে কিভাবে মুসলিম মা বোনদেরকে ফাঁদে ফেলানো যায়, কিভাবে তাদেরকে প্রেমের ফাঁদে ফেলে তাদেরকে বিয়ের নামে দর্শন করা যায়। এই ব্যাপারে তাদের অনেক টেলিগ্রাম আইডি আছে, যেগুলো এদের ফেসবুক ফেসবুক আইডি আছে, অনেকে আমাকে এগুলো স্ক্রিনশট দিয়েছেন। তা আমরা এই বিষয়গুলোকে প্রথম দিকে গুরুত্ব না দিলেও এখন তাদের ষড়যন্ত্রটা এত বেশি হয়ে যাচ্ছে, ইভেন তারা এই সামনের যে ঈদ আসতেছে সেই ঈদকে সামনে নিয়ে তারা ভয়ঙ্কর একটি ষড়যন্ত্র এর চোখ এঁকেছে। সেটি আজকে আপনাদের সামনে বলা জরুরি মনে করছি। যদিও আপনারা জানেন যে আজ থেকে প্রায় দুই বছর আগে সাংবাদিক ইলিয়াস হোসেন একটি অনুসন্ধানী প্রতিবেদন পেশ করেছিলেন জাতির সামনে, যেখানে উগ্রবাদী হিন্দুত্ববাদীদের চরম নিকৃষ্ট কিছু দৃশ্য দেখানো হয়েছিল। সেই সময়টা আমি জেলখানাতে ছিলাম। তো আজকে আমি আপনাদের সামনে তাদেরই চক্রান্তের একটি অংশ, তারা মুসলিম মা বোনদেরকে কিভাবে দর্শন করে, তারা কিভাবে মুসলিম মা বোনদেরকে ফাঁদে ফেলে, এই ব্যাপারে আপনারা তাদের একটা টেলিগ্রাম গ্রুপ, যেখানে মেক মুসলিম প্রেগনেন্টস, অর্থাৎ মুসলিম মা বোনদেরকে গর্ভবতী করো, তারা সেই একটা গ্রুপের মধ্যে তারা প্রচারণা করছে। আমি আমরা যদিও সতর্ক করছি, অনেকেই আমাদের কথাকে গুরুত্ব দিচ্ছেন না, তো আপনারা তাদের ভাষাটা একটু শোনেন, যেখানে তারা বলছে, আমি তাদের চ্যানেল থেকেই আমি স্ক্রিনশট আমাকে দিয়েছেন একজন, সেখান থেকে আপনি আপনাকে আপনাদের পড়ে শোনাচ্ছি। নমস্কার সবাইকে, আমরা আমাদের লক্ষ্যের খুব কাছাকাছি পৌঁছে গেছি। আমি জানি তোমাদেরকে যেমন বলেছিলাম তোমরা সবাই তেমনই করেছো। আমাদের এই গ্রুপ থেকে কমপক্ষে একশো পঞ্চাশ জন মেয়ে আমাদের আন্ডারে আছে। আমাদের এই মিশন এক এর ফাইনাল দিন ঈদের দিন। এই কয়েকটা দিন তোমরা সবাই আর একটু কষ্ট করো, রোজা রোজা করার ভান করো, দেখাও যে তোমরা তাদেরকে কতটা ভালোবাসো। সোশ্যাল মিডিয়ায় তোমরা নিশ্চয়ই দেখেছো একটা সনাতন ছেলে তার মুসলিম গফের জন্য রোজা রাখছে। তার সাথে আমার কথা হয়েছে, সে আমাদের সাতষট্টি নং গ্রুপ, অর্থাৎ তাদের অনেক গ্রুপ আছে, গ্রুপের সদস্য, এবং সে মোটামুটি ভালোই অভিনয় করছে এবং খুব তাড়াতাড়ি তার লক্ষ্যে সফল হবে। আবারও বলছি, তোমাদের কোনো ভয় নেই। আমি কাল শ্রী জির পিএস এবং বাংলাদেশ বিজিপি এর প্রেসিডেন্টের সাথে কথা বলেছি, তিনি আমাদের নিশ্চিত নিশ্চিত করেছেন আমাদের কোনো সমস্যা নেই, আমরা সেফ আছি এবং থাকবো। মনে করিয়ে দিয়ে আমাদের লক্ষ্য এই ঈদ আমাদের সব মুসলিম গফের নিয়ে বিছানায় যাওয়া, মুসলিম গফদের নিয়ে বিছানায় যাওয়া এটা খুব কঠিন হবে না, কারণ ঈদের দিন তারা খুব খুশি থাকবে। তোমরা শুধু একটু জোর করলেই তারা রাজি হয়ে যাবে। ভুলে কোনো প্রোটেকশন তোমরা ব্যবহার করবে না, আস্তাগফিরুল্লাহ, নাউযুবিল্লাহ, ইউজ করবে না। সারা বাংলাদেশে একসাথে হাজার হাজার মুসলিম করবে, হিন্দু বীর্য ডালা হবে, নাউযুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। অবশ্যই তোমাদের যে কয়জন গফ আছে সবার সাথেই করবে, একজনকে বেশি সময় দেবে না, সারাদিনে সবাইকে করবে। আমাদের গ্রুপ এর একজনকে চারটা আছে। আমি প্রার্থনা করি ও করব আমরা সবাই যাতে সফল হব। মনে রাখবে, ঈদের দিন আমাদের বিজয়ের দিন। পরের দিন তোমরা সবাই আমাদের গোপন ঠিকানায় আসবে, সেখানে তোমাদের টাকা এবং বাকি সবকিছু বুঝিয়ে দেওয়া হবে। আমাদের এই বাগুয়া লাভ ট্রাপ সফল হবেই। জয় শ্রীরাম, জয় মোদি, জয় ভারত। না আউযুবিল্লাহ। একবার চিন্তা করছেন কত নিকৃষ্ট একটা চিন্তা, কত বিকৃত চিন্তার অধিকারী এই মানুষগুলো। এরা যে নিকৃষ্ট, আল্লাহ যে বলছেন যে মুসলমানদের এরা চরম শত্রু। আজকে আমরা দৃশ্যগুলো দেখছি, কি নিকৃষ্ট পরিকল্পনা। একজন মানুষ, সুস্থ মস্তিষ্ক মানুষ এগুলো ভাবে কিভাবে? কি বিকৃত চিন্তার এই নিকৃষ্ট মানুষগুলো। একবার ইমেজিন করেন, একবার ভাবেন, আপনার বোন যাকে আপনি পর্দার ভিতরে রাখেন, আপনার মা, আপনার স্ত্রী, তার শরীরে একজন নাপাক নিকৃষ্ট মালাউন সে হাত দিবে, তার হিজাব নিয়ে টানাটানি করবে। যে মা বোনদেরকে আমরা পর্দার ভিতরে রাখি তাদেরকে তারা টিস্যুর মতন ব্যবহার করবে। একজন বাবা হয়ে এই দৃশ্য আপনি কিভাবে দেখবেন? একজন ভাই হয়ে আপনি বোনের দৃশ্য কিভাবে দেখবেন? একজন স্বামী হয়ে স্ত্রীর এই দৃশ্য আপনি কিভাবে সহ্য করবেন? এটা কি আদৌ সম্ভব? আমরা কবে জাগ্রত হব? আমরা কবে বুঝতে পারবো যে আর আমাদের নিয়ে ভয়ঙ্কর ষড়যন্ত্র করছে? আর এই ষড়যন্ত্র থেকে সতর্ক করছেন ইমাম আহমদ হাবিবুল্লাহ এসে। উনি আমাদেরকে সতর্ক করছেন, তারা ভয়ঙ্কর রূপ ধারণ করছে, করবে। তারা আসলেই এটাকে যুদ্ধের কৌশল হিসেবে নিয়েছে। তারা বলেছে যে এটা তাদের একটা যুদ্ধের কৌশল, মুসলমানদেরকে দুর্বল করার একটা হাতিয়ার। আপনি ভাবতে পারেন কি বিকৃত চিন্তার মানুষ হলে নিকৃষ্ট চিন্তা করতে পারে? মুসলিম মা বোনদেরকে প্রেগনেন্ট করা, তাদেরকে ধর্ষণ করা, তাদের মতো টিস্যুর মতন ব্যবহার করলে যদি মুসলমানরা দুর্বল হয়, তার সামনে তারা কি করতে পারে? দ্বিতীয় কারবালার পরে তারা কি ভয়ঙ্কর ভাবে ষড়যন্ত্র করবে? এটাই তো শাহ নেয়ামতুল্লাহ রহমতুল্লাহ বলছেন, হত্যা ধ্বংসযজ্ঞ সেখানে চালাইবে তারা ভারী, ঘরে ঘরে হবে গরু কারবালা ক্রন্দন হাজারি। তাহলে তারা কি আমাদের বিরুদ্ধে যুদ্ধ শুরু করে দিয়েছে? হ্যাঁ, অবশ্যই। তারা অনেক আগ থেকে মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করছে, যদিও আমরা বুঝতে পারছি না। আমরা অনেকে মনে করি যে গাজওয়াতুল হিন্দ আরো কয়েকশো বছর পরে হবে। ধিক্কার আপনাদেরকে, বাস্তবতা দেখে আপনারা উপলব্ধি করতে পারছেন না। তারা আমাদের বিরুদ্ধে ঠিকই যুদ্ধ করছে, তারা আমাদেরকে শত্রুপক্ষকে দুর্বল করে রাখছে, তারা আমাদেরকে জঙ্গি নাটক সাজিয়ে এতদিন মানুষের সামনে কালার করে রাখছে। আজকে আমি সেই সমস্ত মাথা মোটা মানুষদেরকে দীক্ষা দিতে চাই, যখন উগ্রবাদী হিন্দুরা আমাকে, আমার দেশকে দখল করবে, আমার ভূমি দখল করবে, আমার বাড়ি দখল করবে, আমাকে হত্যা করবে, আমার মাকে দর্শন করতে চাই, আমার বোনকে দর্শন করতে চাই, আমার বিবিকে দর্শন করতে চাই, আর আমি যখন সতর্ক হই, আমি যখন আত্মরক্ষা করতে চাই, আমি যখন মুসলমানদেরকে বলি সতর্ক হন, তখন আমাদেরকে ট্যাগ লাগিয়ে দেওয়া হয় আমরা জঙ্গি, আমরা উগ্রবাদী, আমরা মৌলবাদী। ধিক্কার এই জাতিকে, যারা এই সমস্ত আমেরিকা বা হলুদ মিডিয়াদের অপপ্রচারকে যারা বিশ্বাস করেন।
এজন্য বলবো, ইমাম মাহমুদ হাবিবুল্লাহ জঙ্গি না, আমরা জঙ্গি না, আমরা মুসলমানদের জন্য কাজ করছি, মুসলিম মা বোনদের ইজ্জত রক্ষার জন্য কাজ করছি, দেশের সার্বভৌমত্ব স্বাধীনতা রক্ষার জন্য কাজ করছি। এজন্য বলবো, আমাদের করণীয় কি? আমাদেরকে সতর্ক হতে হবে। আমাদের প্রত্যেকের উচিত, প্রত্যেকটা বাবা মার উচিত হচ্ছে ছেলে মেয়েদেরকে কন্ট্রোলে রাখা, তাদেরকে সবসময় চোখে চোখে রাখা, তারা কোথায় যাচ্ছে, কার সাথে মিশতেছে। ভাইদের বলবো, আপনার বোন কোথায় যাচ্ছে, কার সাথে মিশতেছে, আপনি খবর নেন। বাবাদের বলবো, আপনার মেয়ে কোথায় যাচ্ছে, মাদেরকে বলবো, আপনার মেয়ে কোথায় যাচ্ছে, কার সাথে মিশতেছে, আপনি খবর নেন। ভার্সিটিতে দিয়ে রাখছেন, সে ভার্সিটিতে কাদের সাথে মিশতেছে, তাকে কে কেউ তাকে এই ষড়যন্ত্রের মধ্যে তাকে নিয়ে ষড়যন্ত্র করতেছে কিনা, তাকে ফাঁদে ফেলতে চাচ্ছে কিনা, তাকে টিস্যুর মতন ব্যবহার করতে চাচ্ছে কিনা, সেটা আপনাকে খবর রাখতে হবে। মুসলিম মা বাবারা সতর্ক হওয়া দরকার, না হলে এই ছেলে মেয়েরা একদিন আল্লাহর দরবারে, আল্লাহর কাঠগড়ায় আমাদেরকে দাঁড় করাবে। তারা সামনে ঈদকে সামনে নিয়ে তারা ষড়যন্ত্র করছে, তারা দিব্যি এদেশের মুসলমানদেরকে, মুসলমান মা বোনদেরকে ব্ল্যাকমেইল করার জন্য তারা মুসলিম সাজছে, তারা আদৌ মুসলমান হচ্ছে না। কিছুদিন পরে তারা চাপ দিচ্ছে তাদের ধর্মে ফিরিয়ে নেওয়ার জন্য, তারা নাটক সাজাচ্ছে, এটা তাদের মুখের কথা। এর জন্য কোনো উগ্রবাদী, কোনো হিন্দুর সাথে মুসলমান মা বোনদের সম্পর্ক যাতে কস্মিন কারণ না হয়। ফিরে আসুন সেই সমস্ত বোনদেরকে বলবো যারা আবেগের পিছনে ছুটছেন, আপনাকে টিস্যুর মতন ব্যবহার করবে, কিছুদিন পর আপনাকে ছুঁড়ে ফেলে দিবে। তাদের মুখের ভাষা হচ্ছে যে আপনার পেটে বাচ্চা দিয়ে তারা ভেঙে যাবে। এজন্য আবেগ নিয়ন্ত্রণ করুন। কি করছেন, নিজের জীবনটা নষ্ট হয়ে যাবে, নিজের সমাজটা, নিজের পরিবারটা নষ্ট হয়ে যাবে। তারা আমাদেরকে দুর্বল করার জন্য আমাদের মুসলিম মা বোনদেরকে তারা ধর্ষণ করছে পরিকল্পিতভাবে। এজন্য প্রশাসনকে বলবো, এই সমস্ত উগ্রবাদীদেরকে আইনের আওতায় আনা দরকার, এখনই তাদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া দরকার। তারা দিনকে দিন তারা বেড়ে যাচ্ছে, তারা আজকে মাঠে নেমে গেছে, তারা প্রকাশ্যে মুসলমান নিধনের জন্য ডাক দিচ্ছে, একত্রিত হচ্ছে। আর তখনও আমরা বিভিন্ন দলবদলে বিভক্ত, কাদা ছোড়াছুড়িতে লিপ্ত, একে অপরকে ফতোয়া দিচ্ছি, একজন আরেকজনকে ভণ্ড বলছি, প্রতারক বলছি। এইভাবে নয়, আজকের এই মুসলমানদের ক্লান্তি লগ্নে একত্র হওয়া দরকার, ঐক্যবদ্ধভাবে ভারতীয় আগ্রাসন রোকার জন্য কাজ করা দরকার, উগ্রবাদী মালাউনদের ষড়যন্ত্র রোখার জন্য ঐক্যবদ্ধ হওয়া দরকার। আর আল্লাহ তাআলা ইমাম মাহমুদ হাবিবুল্লাহকে এই ধরনের এই কারণেই পাঠিয়েছেন। এজন্য আজকের এই আলোচনার মাধ্যমে আমরা বলবো, আমাদের মুসলিম মা বোনদের উদ্দেশ্যে বলবো আপনারা সতর্ক হন, মা বাবাদের উদ্দেশ্যে বলবো সতর্ক হন, যুবকদের উদ্দেশ্যে বলবো সতর্ক হন। যার যার অবস্থান থেকে এই আলোচনা মানুষের সামনে করতে থাকুন, সতর্ক করতে থাকুন মুসলিম মা বোনদেরকে। একটা মানুষের আসল তো হলো চরিত্র, সেই চরিত্র নষ্ট হয়ে গেলে আর কি থাকে? একটা মার ইজ্জত হলো সবচেয়ে দামি জিনিস। কত লজ্জার বিষয়, কত পরিতাপের বিষয়, একজন নাপাক উগ্রবাদী হিন্দু মালাউন একটা মুসলিম মা বোনের সাথে এরকম কাজ করতে পারে। আমরা যুবকদের বলবো, হে যুবক তুমি সতর্ক হও, হে মা বাবারা সতর্ক হন। তাদের ষড়যন্ত্র রুখে দিতে হবে, আমাদেরকেই সতর্ক হতে হবে, আমাদের ছেলে মেয়ে যাতে এদের সাথে মিশতে না পারে। কার সাথে মিশতেছে আবেগকে অবশ্যই কন্ট্রোল করতে হবে। সর্বোপরি ইমাম মাহমুদ হাবিবুল্লাহ আমাদেরকে সতর্ক করছেন, সামনে খুব ভয়ঙ্কর রূপ ধারণ করবে তারা। এজন্য তাদের বিভিন্ন কুরুচিপূর্ণ ভিডিও, কুরুচিপূর্ণ স্ক্রিনশট আমাদেরকে অনেকে দেয়। এগুলো আমরা আস্তাগফিরুল্লাহ, আমরা এগুলো আপনাদের সামনে উপস্থাপন করতে চাই না, কিন্তু আজকে বাধ্য হলাম যে সামনের ষড়যন্ত্র রোখার জন্য আমাদের সতর্ক হওয়া দরকার, এই জাতির সতর্ক হওয়া দরকার। যে মা বাবারা বুঝতেছেন না, আপনাদের উদ্দেশ্যে বলি যে আপনারা সতর্ক হন, আপনার ছেলে এবং মেয়ের চরিত্রকে ঠিক রাখার জন্য কাজ করুন, সতর্ক হন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সতর্কিত হওয়ার তৌফিক দান করুন। সর্বোপরি ইমাম মোহাম্মদ হাবিবুল্লাহর কাফেলা ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।